নমস্কার, আজ আমরা শুনব শ্রী শ্রী মায়ের অহেতুক কৃপার দুটি ঘটনা। শ্রী শ্রী মা সকলকে কিভাবে যে কৃপা করছেন তা যারা মায়ের কৃপা পেয়েছে তারাই জানে। আমরা যারা শ্রী শ্রী মায়ের শরণ নিই বা ঠাকুরের শরণ নিই তারাই জানি ঠাকুর মা কিভাবে কৃপা করছেন। আজকে এমন দুটি ঘটনা শুনব যে দুটি ঘটনা শুনলে চোখে জল এসে যাবে, যে মা কিভাবে তার ভক্ত সন্তানদেরকে কোলে তুলে নিচ্ছেন সেই ঘটনা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজ শোনাবো আপনাদেরকে মায়ের কথা। মায়ের কৃপায় আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শ্রী শ্রী মায়ের কৃপা যে পেয়েছে সেই জানে মায়ের কৃপা পাওয়া কতটা ভাগ্যের। শ্রী শ্রী মায়ের কৃপা পেতে গেলে, মায়ের কথা শুনতে গেলে চাই ভাগ্যের। আপনার সেই সৌভাগ্য হয়েছে তবেই কিন্তু আপনি আজকে মায়ের কথা শুনতে পাচ্ছেন। আপনার সেই অনুরাগ জন্মেছে তবেই আপনি এই ফোনটা হাতে নিয়ে ইউটিউবটা খুলে শ্রী শ্রী মায়ের কথা শুনছেন, মায়ের বিভিন্ন পোস্ট পড়ছেন। সবার কিন্তু এই অনুরাগ জন্মায় না, এবং সেটা সম্ভব একমাত্র মায়ের কৃপায়। আর এই মায়ের কৃপা পেতে গেলে আমাদের যা করতে হবে, যে মায়ের প্রতি ভালোবাসা বাড়াতে হবে এবং চেষ্টা করতে হবে মায়ের বিভিন্ন কথা জানতে। তো আজকে যে ঘটনা দুটি বলবো সেই ঘটনা দুটিতেই বুঝবেন যে আপনি মায়ের কৃপা পেয়েছেন, কারণ আপনি এই ঘটনা দুটি শুনছেন এবং শ্রী শ্রী মায়ের অহেতুকী কৃপার দুটি ঘটনা আজ শোনাবো। চলুন তাহলে শুনে নি মায়ের কথা। আমরা শ্রী শ্রী মায়ের কথায় আজকে মায়ের কৃপার যে ঘটনাটি শুনব, সেখানে সেই ঘটনাটি বলেছেন পূজনীয় স্বামী ঈশানানন্দজি মহারাজ। তিনি বলছেন, একদিন সকালে গড়বেতা ও পিয়ালডোবার নিকটবর্তী এক গ্রাম হইতে একটি যুবক আসিয়াছিল। সে তাহার মামার বাড়িতে থাকিয়া লেখাপড়া করিত। জয়রামবাটিতে মাকে দর্শন করার পর মায়ের নিকট তাহার দীক্ষা লইবার বাসনা হয়। ওই দিন দুপুরে মাকে ওই বিষয় প্রার্থনা জানাইলে যুবকটির পরিচয়াদি অবগত হইয়া শ্রী শ্রী মা দেশে বাগদি ছেলেকে দীক্ষা দিতে একটু ইতস্তত ভাব দেখাইয়া বলিতেছেন, তোমাদের কুলগুরু আছেন তো? আর এত তাড়াতাড়ি বা কেন? আমার শরীর এখন তত ভালো নয়, বড় ঝামেলায় আছি, না হয় কলকাতা গেলে তখন সেখানে দীক্ষা হবে।
মা এই সকল কথা বলিতে থাকায় উক্ত যুবকটি বলিয়া উঠিল, হ্যাঁ মা, বুঝতে পেরেছি, আমি বাগদির ছেলে কিনা, তাই বাগদির মা হতে একটু কিন্তু করছেন, তাই তো? কিন্তু সেই তেলোভেলোর মাঠে আপনার বাগদির মেয়ে হতে কিছুই বাঁধে নাই। তেলোভেলোর মাঠে সেই ডাকাতের মেয়ে হয়েছিলেন মা। এক কথায় ডাকাতকে বলেছিলেন, আমি তোমার মেয়ে। তো তাই ছেলেটি বলছে, কিন্তু মা তাকে দীক্ষা দেবেন, কিন্তু যেহেতু জয়রামবাটিতে, জয়রামবাটি গ্রাম এবং সেখানে প্রত্যেকেই একটুখানি, আর মায়ের পরিবারেই ছিল অনেকে যারা এইসব নিয়ে একটুখানি ছুতমার করত, ও বাগদির ছেলে, ও অমুক জাতের, এসব নিয়ে। কিন্তু মায়ের পিতামাতা বা মা কখনো এগুলো নিয়ে বিচলিত হতেন না। তবুও মা বলেন না যে দেশ কাল সমাজ সব মানতে হয়, সেই জন্য মা জয়রামবাটি বলে একটু ইতস্তত করছেন। মা একটু হাসিতে লাগিলেন, কিছু বলিলেন না। একটু পরে বলিলেন, আচ্ছা বাবা, কাল সকালে স্নান করে তৈরি থেকো, ঠাকুরের পুজোর পর এরা তোমাকে ডেকে আনবে। পরদিন ঠাকুর পুজোর পর মা আমাদিগকে বলিলেন, মানে ঈশানানন্দজি মহারাজ বলছেন, ছেলেটিকে ডেকে আনো। ওই দিন সকালেই কালীমামা হলদি গ্রামে দোকানে গিয়াছেন। নলিনী দিদিও ওই সময় স্নান করিতে বাহির হইয়া গিয়াছেন। উহারা জানিতে পারিলে হইচই করিতে পারেন, মায়ের এরূপ আশঙ্কা ছিল। ছেলেটির দীক্ষা হইয়া গেল। দীক্ষার পর দুপুরবেলা আরামবাগের ডক্টর প্রভাকর বাবু হাত জোড় করিয়া আমাদিগকে বলিতেছেন, দাদা, বেটা বাগদির পো যেন লাঠির জোরেই আদায় করলে গো, আমরা ব্রাহ্মণ কুমার, আর কত মুনি ঋষিরা স্তব স্তুতি করে কত সাধ্য সাধনা করে পান না, সবই ইচ্ছাময়ীর ইচ্ছা। দয়া যে কার উপর কখন কিসে হয় তিনিই জানেন দাদা। ছেলেটি পরে জয়রামবাটিতে মায়ের কাছে আসিয়াছিল। এই যে দয়া যে কার উপর কখন হয়, শ্রী শ্রী মা এক জায়গায় বলছেন যে আমার দয়া যার উপর নেই সে নেহাত হতভাগ্য, কার উপর যে আমার দয়া নেই তা বুঝতে পারি না। এই যে মায়ের দয়া, মায়ের দয়া, মায়ের কৃপা পাওয়া অত সহজ নয়। ছেলেটি সেই জন্যই তিনি বলছেন প্রভাকর বাবু যে ছেলেটি লাঠির জোরেই আদায় করল। খুব সুন্দর একটি ঘটনা। শ্রী শ্রী মায়ের কৃপার আরো একটি ঘটনা শুনবো এখানে আমরা। শিলংয়ে একটি লোক ছিলেন, তার নাম পঞ্চানন। তিনি শ্রী শ্রী মায়ের খুব ভক্ত ছিলেন। একবার তার বাড়িতে আগুন লাগলে তার মুখ পুড়ে যায়।
পোড়া চিহ্ন তার মুখে থেকেই গেল। তাই সকলে তাকে মুখ পোড়া পঞ্চানন বলতো। পঞ্চাননের মনে সেই জন্য খুব কষ্ট হতো। তিনি রোজ শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করে বলতেন তার মুখ যেন আবার ভালো হয়। একদিন একটি পুকুরে তিনি স্নান করতে নেমেছেন, ডুব দিচ্ছেন আর বলছেন, মা আমার মুখটি ঠিক করে দাও, নয়তো কাউকে দেখাবো না এ মুখ। সত্যি তিনি ডুব দিচ্ছেন আর তার পোড়া দাগ মিলিয়ে যাচ্ছে। মায়েরই কৃপা। একটু থেমে পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজ বললেন, পঞ্চাননকে মুখ পোড়ার আগে দেখেছে অনেকে, মুখ পুড়ে গেলে সেই মুখ পোড়া অবস্থায়ও দেখেছে অনেকে, আবার পোড়া দাগ মিলিয়ে গেছে সেই অবস্থায়ও দেখেছে। এমন লোকের কাছেই তিনি এই ঘটনাটি শুনেছেন। কি অসাধারণ একটি ঘটনা শুনলাম পূজনীয় স্বামী গহনানন্দজি মহারাজের কাছে। এইভাবেই ঠাকুর এবং মা প্রতি মুহূর্তে তার সন্তানদের কল্যাণ করে চলেছেন, সন্তানদের মঙ্গল করে চলেছেন। এইভাবেই তাদের কৃপা ছাড়া কারো এই জীবন সার্থক হওয়া সম্ভব নয়। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রামকৃষ্ণ কথা, ঠাকুর মায়ের কথা শুনতে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।